গরিব হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতাল ফলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া পড়া লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় সুমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফুলের

দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে গা ফেল ললতে কে গাফিল হয়ে গেছে আমি আমারই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার ঠোঁটায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে কালেমাুত করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার বড় মানুষ আল্লাহ মজা বলনে वाला নাই জন্য আল্লাহ আওয়াজ দিয়া বলে আর তোমার কিছু আমার কাছে আসে না কোন অসুস্থ গরিব যদি হাসপাতালের ফুলরে থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো আল্লাহ আমার আর সে ধাক্কা লাগে আমি শেষ করে দিতেছি হজর দোয়া করবেন কাসিম নানুদবি রহমতুল্লাহ আলাই কাসিম নানুদবি তো কাসিম নানুদবি কাসিম নানুদবি একদিন মুর্শিদের মধ্যে জিজ্ঞাসগার করিয়া دیکھیں کی گرام چاشی ایسا گائے مدد گامسا گائے دیا ہاٹر موتے کاندا دیا بھرا دورے دورے مرسید سے আসে দেখে কি জামা হয়ে গেছে বুড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা থারায় ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ ধারে মিলাই পারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম না তুমি দেখে যে বুড়ার এই আহ শব্দটা আশিরেই আ শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে কাসিম না তুমি রহমতুল্লাহ নাই বুড়া নেটে বলে কিরে বুড়া কি এত ব্যথা তোর কলিজার মধ্যে কি এত মায়া তোর কলিজার মধ্যে বলে জানি না ওদের আমার নামাজ কেন কাতারের সাথে মিলাইলাম না কলিজাই জামাত আজকে মাওলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই ব্যথা তোর তাহলে আমার সমস্ত জিন্দিগির এবাদত তুই রয়ে যা তোর এই ব্যথাটা এই উঠার শব্দ আহটা আমারে দিয়া দে قاسم کیمن قاسم نانو تبی کیمن قاسم نانو تبی مدینہ منور ہے گیسے منانو دین پر جنتو جوتا لگائے نائے پاو فٹے فٹے رکھو پڑتے سے حضور اپنے جوتا لگن نکا امان نو بھی مدینہ منور ہے شوا امان نو بھی مدینہ منور ہے کن جگہ بڑھ سے کن جگہ سے امی کم نے جوتا پائے دیا آٹی কাসেম কাসেম না তুমি কেমন মদিনা মনে করা পনেরো দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও হুজুর মদিনা থেকে এত তাড়াতাড়ি চলে যাবে না মদিনাতে আমি পনেরো দিন করি নাই পায়খানাও করি নাই আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর আসে খোয়া নবীর গোলা হয়ে পেশাব পায়খানা কেমনে করে ওই কাসেম না তুমি রাখাল চাষিরে বলে তোর আহ আদে দে আমার সব আমল লয় রাখ আলুর সাধারণ কোন রাখা আল না রাখ বলে ও কাসিম নাথরি আমি তেমন কোনো চাষী বলো না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে উঠতেছে এবার তো কইরা লইয়া মজা পেয়া গেলাম আ শব্দ কামাই কইরা নিলা তোমার চাকচিক মালিক দেখে না নারা মালিক দেখে না গং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা। দিলের মধ্যে আছে কিনা ও আহাজারি আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম জিনু শান্তি মিনান নিসা। মহিলাদের মায়া দ্বারা সাজাইলা তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়েকদিন পরে মা দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রঙনী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত বিধিও কয়েকদিন ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা মাইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ওয়ালবান কয়েকদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে জানি কামাউল হায়াতের দুনিয়া বল্লাহ মাইন্দা ও মা

যে আমার থেকে গাফিল হয়ে যাও আমার আয়াত থেকে আসমান দেখলে আমার পেমে পড়ো না চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো ফুল দেখলে আমার প্রেমে পড়ো না সাগর দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাস নাহিনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আছে সব গান্দা বের তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না এসে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহরে আপন বানায় দেখো না কি মজা খেলা ভেরা দেখো না কি মজা নামাজে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা যে যখনই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুম মিনাজ গাফিরি যা আমার নির্দেশনা পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায় কলাই কামাউনা আর তার ঠিকানা হলো জাহান্নাম ن اللہ غفلت گفلتر کرنے جہنم میں پھلائے دے نجانی اللہ گفلتر کرنے جہنم میں پھلائے دے یہ لویا کاندھی لوہا ای یہ لویا رات کٹاؤ ای بائیں لویا آفس جاؤ ای بائیں لوہا مدرسہ جاؤ ای بائیں لوہا کنکا بناؤ یہ نماز دراؤ ن کون کرنے اللہ ناراض ہویا اللہ تک گافل ہویا گلے اللہ ناراض ہویا اللہ جہنم میں پھلائے دے